কেন উনি হলেন এরকম? তার মধ্যে আল্লাহর ভয় আছে, জাহান্নামের ভয় আছে, মৃত্যুর ভয় আছে, পরের মাল পরনারীর দিকে বেপর্দা করলে কবিরা গুনাহ হয়, এই ভয় তার আছে। এই জন্য সে পর্দার খেলাফের কোনো প্রশ্ন আসলে সে চক্ষুকে অবনত করে। এই শক্তিটা মানুষের আছে। তাই পাপ কাজ সামনে আসার সত্ত্বেও আল্লাহকে ভয় করে পাপ ত্যাগ করে আল্লাহর হুকুম মানে বলে সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। আর ফেরেশতার সামনে পাপ আসে না, ও পাপ করতে পারে না, তাই ওর নেকির কাজেরও কোনো দাম নাই। বাবা, হারাম টাকা, সুন্দরী নারী, পাপের সুযোগ থাকার পরেও যদি তুমি ওইটা ছাড়তে পারো, তাইলে না তোমার দাম আছে। একটা লোক সুন্দরবনে গেল, 3 দিন সুন্দরবন ভ্রমণ করে এসে গল্প দিল কি, ভাই আমি একটা নেকির কাজ করছি। কি নেকির কাজ? বলে 3 দিনের মধ্যে আমার কোনো মেয়ের দিকে চোখ যায়নি, আমি পর্দা মেনে চলছি। তা সুন্দরবনে পর্দা মানতে হবে, তুমি নারী পাবা কোন যায়? তো বাঘ ভাল্লুক আর খালি বন জঙ্গল। কিন্তু হাট বাজারে, ফুলতলার হাটে যাও, দামোদরে যাও, পথের বাজার যাও, রাস্তাঘাটে টাউন বাজারে যাও, সারাদিন মহিলারা বেহায়াপনা করে ঘুরবে, ওর মধ্যে থেকে চোখকে হেফাজত করতে পারো কিনা, এটাই হচ্ছে ইমানের পরীক্ষা। চতুর্দিকে হারাম থাকবে, মিথ্যা থাকবে, চাকরি করো, একটু পেঁচায় লেখলে একটা সই করলে লাখ লাখ টাকা আয়, সেই লোভ ছেড়ে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাবা, কিন্তু হারাম খাবা না, এটা পারো কিনা, এটা হচ্ছে ইমানের পরিচয়। আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এমন এক জাত সৃষ্টি করব যারা আমার জাহান্নামের আগুনকে ভয় করে আমার প্রতিনিধিত্ব করবে, হারাম খাবে না, মিথ্যা বলবে না, কবিরা গুনাহ করবে না, পাপাচার করবে না, আমার আইন বিধান নিজের জীবনে, সমাজে, রাষ্ট্রে পালন করবে, তাতে তার জীবনের সবকিছু চলে যায় যাক, আমার হুকুম সে মানবে। এই কাজ ফেরেশতা তোমাকে দিয়ে হয় না বলে, তুমি তো শুধু তোমাকে আমি তাসবিহ, হাম, জিকির করার ক্ষমতা দিয়েছি, তাই ওইটুকু করো। আর এই বনি আদমকে আমি ক্ষমতা দিয়েছি, পাপেরও ক্ষমতা দিয়েছি, কিন্তু ক্ষমতা থাকার পরেও আমাকে ভয় করে পাপ করে না, তাই এই বনি আদম তোমার চেয়ে আমার কাছে বেশি শ্রেষ্ঠ। এই জন্য এটার নাম হচ্ছে খলিফা। কথা বোঝা গেল? ইন্নী আলামু মা লা তা'লামুনের তাৎপর্যটা, মজাটা, রহস্যটা এখানে। আল্লাহ জানেন যে ফেরেশতা তুমি খালি কান্তি পারো আর সিজদা দিতে পারো, কিন্তু বেপর্দা, হারাম, মিথ্যাচারের মধ্যে তো তুমি যাও না, ওইটা থেকে যে বাঁচবা সেই ক্ষমতা তো তোমার নাই, তোমাকে আমি সে যোগ্যতা দিই নাই। সেই জন্য আল্লাহ বলতেছেন যে আমি এমন একটা জাত সৃষ্টি করতে চাই যারা পৃথিবীতে গিয়ে আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার আইন মানবে। তাহলে ফেরেশতাদের দুইটা যুক্তি বাতিল হয়ে গেল। এখন আপনি বলতে পারেন যে ভাই ফেরেশতাদের কথা তো ঠিকই মনে হয়, এই যে আমরা মারামারি, গন্ডগোল, রক্তপাত, ফেতনা ফাসাদ তো করতেছি, ঠিক আছে করতেছি, কিন্তু এই করলে তার কি পরিণাম, ওটাও আল্লাহ আমাদের বলে দিয়েছেন, আমাকে ভয় দিয়েছেন। আমি যদি ওইটাকে ভয় করে এর থেকে বাঁচতে পারি তো আমি জান্নাত পাবো, আল্লাহর সন্তুষ্টি পাবো। পুরস্কারের কথা আল্লাহ বলেছেন। ফলে এমন মানুষ তো আছে যারা ফিতনা করে না, রক্তপাত পছন্দ করে না, ঘৃণা করে, আল্লাহকে ভয় করে দুনিয়ায় শান্তির জন্য চেষ্টা করে, এমন মানুষের সংখ্যাই হচ্ছে বেশি। আর রক্তপাত, দুষ্টুমি করা, মানুষের অশান্তি তৈরি করার লোকের সংখ্যা হচ্ছে কম, নাকি বলেন? সেই জন্য ফেরেশতার ওই যুক্তি আল্লাহ মানেননি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন। ফেরেশতাদের মিটিং শেষ হয়ে গেল। প্রথম বানানো হলো কাকে? হযরত আদম আলাইহিস সালামকে। কাকে বানানো হলো? আদম আলাইহিস সালাম আর মা হাওয়া দুজনকে বানায় জান্নাতে রাখলেন। সে গল্প তো জানেন, আদম আর হাওয়াকে জান্নাতে রাখা হলো, বানানো হলো, নিষিদ্ধ বৃক্ষের কাছে যাইতে বারণ করা হলো, শয়তান উস্কানি দিল। খেয়াল আছে কিনা আপনাদের? আল্লাহর হুকুম ভুলে গেল, সেখানে চলে গেল, আল্লাহ নারাজ হয়ে গেলেন, তাদেরকে বলল তোমাদের আর জান্নাতে জায়গা নেই, এখন যাও দুনিয়ায় যাও, শয়তানের ধোকা খাইছো, শয়তানের ধোকা খেয়েছো, এখন দুনিয়াতে চলে যাও। মিটিংয়ের পরে হযরত আদম আলাইহিস সালামকে খলিফা হিসেবে প্রথম বানানো হলো, জান্নাতে রাখা হলো। অনেক ঘটনা ঘটলো, সময় কম, আমি সে গল্পে যাব না। পৃথিবীতে যখন পাঠাচ্ছে মা হাওয়া আর আদি পিতা আদমকে, তখন কি বলে দিচ্ছেন সেই জায়গাটা 38 নম্বর আয়াতে আল্লাহ এখন বলছেন, ওটা আমি আপনাদেরকে শুনিয়েছি। সেখানে আল্লাহ তাআলা বলছেন, কুল নাহবিতু মিনহা জামিয়া, দুজনেই একসাথে নেমে যাও, জামিয়া কালেকটিভলি একত্রিত হয়ে। হযরত আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলছেন। তাহলে বোঝা যায় যে হযরত আদম একা ছিলেন না, সাথে আর একজন ছিলেন। কে ছিলেন? আরবি গ্রামার যারা বোঝেন তারা এটা ভালো বুঝবেন। জামিয়া, একত্রে, তার মানে ওনার সাথে আরেকজন ছিলেন, তিনি কে? মা হাওয়া। দুজনকে বলছেন কুল নাহবিতু মিনহা জামিয়া, যাও এখান থেকে একসাথে নেমে যাও। কোন জায়গা থেকে নামতে বলা হয়েছে? বেহেশত থেকে। কোথা থেকে নামতে বলা হয়েছে? বেহেশত থেকে। প্রথম বানালাম, কিছু নির্দেশ দিলাম, তুমি সে আমার আদেশ ভুলে গেলে, এখানে থাকার আর যোগ্য নাই, দুনিয়াতে চলে যাও। দেখেন এখানে সৃষ্টির একটা রহস্য আছে। এই ঘটনা ঘটিয়ে আল্লাহ দুনিয়াতে আদম জাতি বনি আদমকে পাঠাবেন, তার সন্তান কোটি কোটি তৈরি হবে এবং আল্লাহর খেলাফতের দায়িত্ব তারা পালন করবে। এই ওসিলায় আল্লাহ তাআলা আদমকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আলহামদুলিল্লাহ। এটা একটা রহস্য, আল্লাহ সৃষ্টির অনেক রহস্য বোঝার জন্য আমাদের অনেক পড়াশোনা করতে হবে। দুজনকে একসাথে পাঠিয়ে দিয়ে বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া, তোমরা যাও দুজনে, অনাগত মানব সভ্যতার জন্য তোমাদের বংশধর তৈরি হবে, সন্তানাদি হবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, দুনিয়ায় আসলে সমাজ, সংসার, দেশ, রাষ্ট্র, সভ্যতার জন্ম হবে। সেটা কিভাবে চলবে সেই আইন কানুন আমি ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের জন্য সেই আইন কানুন আমি পাঠাতে থাকব। হুদা, হুদা মানে আইন, হুদা মানে কি? আইন, বিধান। কোরআন শরীফ এই হুদা শব্দ অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে। এই কোরআনের এক নাম হচ্ছে হুদা। কোরআন নাজিল করে এই কোরআনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। এই যে সেই হুদা, রমজান মাস, এ মাসে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন-নাস, যা মানব জাতির জন্য হুদা। হুদা মানে আইন, বিধান, code of life, way of life, constitution. মানুষের সমাজ, পরিবার, রাষ্ট্র, দেশ, অর্থনীতি, ব্যাংক, বিমা, কোর্ট, কাচারি, জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন, আন্তর্জাতিকতা কিভাবে চলবে, এই সমস্ত বিধানের নাম কোরআন শরীফে বলা হয়েছে হুদা, আইন। আল্লাহ বলতেছেন আদমকে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আদম আর হাওয়া বেহেশত থেকে দুনিয়ায় যাও, আর তোমাদের সন্তানাদি যারা হবে দুনিয়াতে গিয়ে তোমাদেরকে আমি অসহায় করে ছেড়ে দিলাম না, আমার তরফ থেকে আইন কানুন নাজিল হইতে থাকবে আসমান থেকে, আমি পাঠাবো। ফামান তাবিআ হুদায়া, এটা যদি তুমি অনুসরণ করতে পারো, মানতে পারো, মেনে চলতে পারো, ইত্তেবা করা, ফলো করা, ফামান তাবিআ হুদা, এই হুদা, এই কোড অফ লাইফ, এই ওয়ে অফ লাইফ, এই আইন, এই শাসনতন্ত্র, এই বিধান, এই রাষ্ট্রনীতি, এই সংবিধান, ফামান তাবিআ, if you follow the rule, if you follow the constitution, ফামান তাবিআ, যদি তুমি মানতে পারো, আল্লাহ নিশ্চিত শান্তি নিরাপত্তার গ্যারান্টি দিয়ে পরের আয়াতে বলছেন।